আর কি ওয়ে হতে পারে ভাষা শেখার জন্য?
আমার মনে হয় যে সবাই তো মিউজিক শুনতে পছন্দ করে। 24/7 আমরা মিউজিক শুনতে থাকি। তো তুমি যেই ল্যাঙ্গুয়েজটা শিখতে চাও, সেই ল্যাঙ্গুয়েজে যদি তুমি মিউজিক সারাক্ষণ শোনো, তুমি প্রোনাউন্সিয়েশন শিখে যাবে এবং নিউ ভোকাবুলারিজ হবে।
বাহ! এটা খুবই চমৎকার একটা ওয়ে। আরও যেটা করা যায় সেটা হচ্ছে আমরা যে যেটা দেখতে পছন্দ করি, যেমন কার্টুন দেখতে পারি আমরা যারা বাচ্চারা আছি তারা, অথবা বড়রা যারা আছি তারা বিভিন্ন সিরিজ দেখতে পারি। কিন্তু যত লিসনিং হয়, যত আমরা শুনবো, তত কিন্তু আমরা বলতে পারবো। সো মানে লিসনিংটা যত বেশি বাড়ানো যায়, সেক্ষেত্রে অরিন যেটা বলল গান শোনা অথবা বিভিন্ন সিরিজ দেখা। আর কি হতে পারে?
কথা বলা ট্রাই করা। যেমন তুমি যদি কোনো ওয়ার্ড না পারো, ওই ওয়ার্ডটা বলতে হবে না। তুমি এক্সপ্লেইন করার চেষ্টা করবে ওয়ার্ডটাকে। এভাবে করে তোমার ফ্লুয়েন্সিটা বাড়বে।
হ্যাঁ, আমার এখন ধরো আমি জানি পেঁয়াজ ইংলিশ কি? পেঁয়াজ ইংলিশ কি?
অনিয়ন।
অনিয়ন। কিন্তু পেঁয়াজের খোসা ইংলিশ কি? তা আমি জানি না। ঠিক আছে, তাহলে আমি বলতে পারি অনিয়ন্স খোসা। কিন্তু তারপরেও আমাদেরকে কথাটা কন্টিনিউ করতে হবে।
<laughs>
আমরা থামবো না। ইন এনি how আমরা কথাটা কন্টিনিউ করে যাব। কি মনে হয় আইডিয়াটা কেমন?
নাইস।